এতদিন তো আপনারা শুধু দেখেছেন সাবরিনাকে রাজনীতি নিয়ে কথা বলতে, কিন্তু আপনারা কি জানেন যে সাবরিনা অনেক ভালো রান্না করে? ওকে, চলুন আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি সাবরিনার কিচেনে। এটা হচ্ছে আপনাদের সাবরিনার কিচেন রুম। আজকে সাবরিনা রান্না করবে মুরগির মাংস দিয়ে লাউ। খেয়েছেন কিনা আমি জানি না, অবশ্যই খেয়েছেন, বাট এটা আমার কাছে অনেক পছন্দের, তাই আজকে আমি এটা রান্না করব অ্যান্ড আপনাদের সাথে শেয়ার করব আমার রেসিপি। এই যে সাবরিনা রান্না করার জন্য প্রস্তুত। ওকে, প্রথমে আমি যেটা করব সেটা হচ্ছে এই যে মাংসটুকু দেখতে পাচ্ছেন, যেহেতু আমি একা খাবো তাই কম নিয়েছি, যখন আপনাদেরকে নিয়ে খাবো তখন অনেক বেশি করে রান্না করব। সেই মাংসটাকে আমি এই যে রাইস কুকারের যে পাতিলটা আছে এটাতে নিয়ে নিব। আপনারা জানেন কিনা আমি জানি না, আমি মশলা খেতে খুবই কম পছন্দ করি, খুবই কম পছন্দ করি, যার কারণে আমি একদম সামান্য সামান্য মশলা দিয়ে এটা রান্না করব। ওকে, এইবার দেখেন আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি পেঁয়াজ, রসুন নিয়েছি আমি আস্তে আস্তে করে, মানে এটা আমি কাটিনি কারণ এত ধৈর্য শক্তি আমার নেই। আমি নিয়েছি কাঁচা মরিচ, এগুলো আমি বেটেও নিইনি কারণ এত কিছু আমি ভাই পারবো না। আমি একদম সংক্ষেপে রান্না করতে খুব পছন্দ করি। এগুলো আমি নিয়ে নিচ্ছি এই যে মাংসগুলোর ভেতরে। তেল নিয়ে নিচ্ছি, সয়াবিন তেল। আপনারা চাইলে অলিভ অয়েল বা সরিষার তেল দিয়েও রান্না করতে পারেন, তবে হ্যাঁ অবশ্যই যেন কেরোসিন তেল না হয়। পরিমাণ মতো তেল নিয়ে নিচ্ছি আমি। ওকে, এইবার আমি নিয়ে নিচ্ছি যতটুকু পরিমাণে লবণ আপনার প্রয়োজন হয় ততটুকু পরিমাণে লবণ। আবার বেশি দিয়ে কিন্তু সাবরিনার দোষ দিবেন না যে সাবরিনা বলেছিল এত চামচ নিতে, তত চামচে দিয়ে বেশি হয়ে গেছে। এই দোষের ভাগিদার কিন্তু ভাই আমি একদম হতে চাই না। আমি নিয়ে নিচ্ছি হলুদের গুঁড়া, সামান্য পরিমাণ হলুদের গুঁড়া নিচ্ছি কারণ আমি তরকারিতে এত হলুদের গুঁড়া পছন্দ করি না। যতটুকু প্রয়োজন আপনার প্রয়োজন অনুযায়ী আপনি নিয়ে নেবেন। অ্যান্ড আমি দিয়ে দিচ্ছি একটু মরিচের গুঁড়া, কারণ আমি অনেক ঝাল খাই, আমি কাঁচামরিচ দিয়েছি কিন্তু একটু কালারের জন্য একটু মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, নয়তো ভালো একটা কালার আসবে না, তখন আপনারা বলবেন যে সাবরিনা কি রান্না করেছো। ওকে, যাই হোক, এবার হচ্ছে মশলা। আমি আপনাদেরকে প্রথমেই বলেছি আমি একদম মশলা খেতে পছন্দ করি না, একদমই না। এখন শুধুমাত্র আপনাদের সাথে ভিডিও করব দেখে এই যে দুই চারটা দারচিনি এলাচ নিয়ে নিয়েছি, কারণ আমি এগুলো একদম খাই না, এগুলো দেইও না। আজকে যেহেতু আপনাদেরকে দেখাচ্ছি তাই একটু ফর্মালিটি তো মেনটেন করতেই হচ্ছে, এই জন্য আমি এই এতটুকু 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 এটার মধ্যে দিয়ে দিচ্ছি।
আর সব থেকে একটা ইম্পর্টেন্ট যে ইয়েটা আমি নিয়েছি সেটা হচ্ছে টমেটো। এটা আমার অনেক পছন্দ, অনেক পছন্দ। মানে টমেটো ছাড়া যেন আমি আমি চলতেই পারি না, আমি কিছুই পারি না টমেটো ছাড়া। এইবারে যেটা আমি দিয়ে দিব সেটা হচ্ছে এই যে রেসিপির মূল যে জিনিসটা, সেটা লাউ। লাউ আমার ভালোই লাগে, মাংস দিয়ে রান্না করলে অনেক বেশি ভালো লাগে। আমি লাউটা দিয়ে দিচ্ছি এবং কম পরিমাণে নিয়েছি, কারণ আমি যেহেতু একাই খাচ্ছি আর আপনাদেরকে দেখাচ্ছি। তো এটাকে আমি যেটা করব সেটা হচ্ছে সবগুলোকে একসাথে মেখে নিব, খুব ভালো করে মেখে নিব। খুবই শর্টকাটে যারা রান্না করতে চান তারা শুধু আর কি আমার আমার রেসিপি দেখবেন। বিশেষ করে যারা ব্যাচেলার থাকেন, ব্যাচেলার ভাইয়া বা আপুরা থাকেন, তারা আমার এই শর্টকাট রেসিপি দেখবেন। হ্যাঁ, জাস্ট মাখাতে পাঁচ মিনিট সময় লাগবে। তারপরে আপনি রাইস কুকার হোক বা চুলা হোক যেখানেই হোক বসিয়ে দিবেন, অ্যান্ড বসিয়ে দিয়ে একটু নাড়াচাড়া করবেন, পানি দিবেন, হয়ে যাবে, খেয়ে ফেলবেন। ওকে, দেখাচ্ছি মাখানোর পরে। এই যে দেখেন মাখানোর পরে কি সুন্দর একটা কালার আসছে, সুন্দর লাগতেছে এখনই, তাহলে বোঝেন রান্না করার পরে কেমন লাগবে। ওকে, তাহলে এটাকে আমি এভাবে করে রেখে দেই, একটু পাঁচ মিনিট থাকুক, দেন আমি ঢাকনা দিয়ে এটা ঢেকে দিয়ে রাইস কুকারে বসিয়ে দেব এবং একদম রান্নার শেষে আপনাদের কাছে নিয়ে আসবো। ও আচ্ছা, আপনারা চাইলে একটু পানিও দিয়ে দিতে পারেন এটাতে, যদিও হ্যাঁ পানিটা একটু হালকা পরিমাণে একটু পানি নিয়ে নিতে পারেন। যদি আবার বসানোর পরে এটা লেগে যায় তখন তো বলবেন সাবরিনা আপু তো পানির কথা বলেন নাই, তাহলে কেমনে কি হলো। ওকে, আমি এটা এখন পাঁচ মিনিটের জন্য রেখে দিব এভাবে করেই, এবং পাঁচ মিনিট পরে এটাকে আমি চুলায় বসিয়ে দেব। চুলায় না, রাইস কুকারে বসিয়ে দেবো, কারণ আমি যেহেতু রান্নাবান্নাগুলো রাইস কুকারেই করি। সো শেষ পর্যন্ত এটার লুক দেখার জন্য সাবরিনার সাথে থাকুন। বাসায় কারেন্ট না থাকার কারণে আমাকে রান্নাটা চুলায় বসাতে হয়েছে এবং দেখেন এটাতে কিন্তু বলক চলে এসেছে এবং সুন্দর একটা কালারও চলে এসেছে। এটাকে আমি আর পাঁচ মিনিটের মতো কষাবো। আপনারা অবশ্যই ভালো করে কষিয়ে নেবেন, স্বাদ না হলে কিন্তু বলবেন না সাবরিনা আপু কতক্ষণ কষাবো সেটা তো বলেননি। আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা কষিয়ে নেবেন এবং তারপরে প্রয়োজন অনুযায়ী ঝোল দিয়ে দিবেন। ও হ্যাঁ, আবার কিন্তু বললেন না যে সাবরিনা আপু আপনি তো জিরা দিলেন না, আপনি তো আদা বাটা দিলেন না, আপনি তো ধনিয়া দিলেন না, এটা দিলেন না, সেটা দিলেন না। আপনাদেরকে কিন্তু আমি আগেই বলেছি আমি মশলা খেতে একদম পছন্দ করি না, তবে ফ্রিজে থাকলে আমি সেটা দেই, কিন্তু আজকে আমার ফ্রিজে ছিল না এবং আমি যখন ব্লেন্ডার নামিয়েছি তখন দেখি কারেন্ট চলে গেছে, তার মানে আমি ব্লেন্ডারও করতে পারিনি। আমি হাতে বেটে এগুলা খাওয়ার মতো শক্তি আমার নেই। সো যাই হোক, একদম মশলা ছাড়া, অবশ্য মশলা খাওয়া না খাওয়া স্বাস্থ্যের জন্য খুবই ভালো, অ্যান্ড আমি সেটা মেনটেন করি। আমি তেল খাই খুব কম পরিমাণে, আমি প্রত্যেকটা জিনিসে আমি মশলা খুব কম পরিমাণে খাই এবং আমার রান্না খুব বেশি খারাপ হয় এমন না। ফাইনাল লুক দেখার জন্য আমার সাথে থাকুন।
টান টানা, দেখেন আমার তরকারিটার লুকটা দেখেন কি সুন্দর একটা কালার আসছে, তাই না? সত্যি করে বলেন সুন্দর লাগতেছে না? বাহিরের ঠান্ডা আবহাওয়ার সাথে গরম গরম ভাত আর ধোয়া ওড়া লাউয়ের তরকারি, আহ অনেক টেস্ট লাগবে আমার মনে হয়। আপনারা যদি কেউ আমার এই রেসিপি ফলো করেন তাহলে অবশ্যই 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 আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন কেমন হয়েছে Sabrina আপুর শেখানো রেসিপির তরকারি। <laughs> ধন্যবাদ, টাটা।